হ্যালো বন্ধুরা, welcome to PujaJay lifestyle চ্যানেলে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে অনেক দিন পর। আর এই দেখো, আমি কিন্তু নতুন একটা চশমা নিয়েছি। তো চশমাটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। যদিও আমার একটু চোখের সমস্যা চলছিল, যার কারণে কিন্তু আমি চশমাটা নিয়েছি। আর দেখো কতগুলো জামা কাপড় জমে গেছে, এগুলো দেখে আমার পুরো মাথা ঘুরছে আর কি। তো মানে জামা কাপড় তো রোজই ধোয়া হয়, কিন্তু রোজ কিন্তু গোছানো হয় না। আমি এখন খুবই ব্যস্ত থাকি, যার কারণে আমি ঘর খুব একটা ভালো করে গুছিয়ে রাখতে পারি না। এইভাবে দুদিন তিন দিন জামা কাপড় জমে জমে তারপর মনে হচ্ছে না দেখতে একদমই বাজে লাগছে, তখন ঠিক গুছিয়ে নিই। ঘর গোছানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে, মানে অন্যের কতটা ভালো লাগবে বা মন্দ লাগবে সেটা হচ্ছে পরের কথা, নিজের অন্তত মানে ভীষণই ভালো লাগে। আমি চেষ্টা করি সবসময় ঘর পরিষ্কার রাখার বা গুছিয়ে রাখার, কিন্তু হয় না। কারণ জানো তো, আমার ছেলে এত চঞ্চল, এত পরিমাণে চঞ্চল যে আলনা থেকে জামা কাপড় টেনে নামিয়ে দেয়, বিছানা গোছাতে দেয় না, এতটাই চঞ্চল। দেখো ঘুমাচ্ছে, তাই আমি একটু শান্তিভাবে কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, না হলে এটাও কিন্তু আমাকে ঠিক করে করতে দিত না। এইখানে খেলনা ফেলে দিবে, সেখানে জামা কাপড় ফেলে দিবে, সেখানে জল ফেলে দিবে। আমি এগুলো করে করেই ক্লান্ত হয়ে যাই সারাদিনে। তারপরে তো ওর স্কুল আছে। আর এই ব্ল্যাঙ্কেট দেখছো তোমরা হয়তো ভাবছো এত গরমের মধ্যে ব্ল্যাঙ্কেট কিসের। এই দুদিন আগে আমার হাজব্যান্ডের প্রচণ্ড জ্বর এসেছিলো, যার ফলে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিল এত গরমের মধ্যে। তারপরে আমি যেটা করেছি, ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিয়েছি, রোদে দিয়ে তারপরে এটা ভাঁজ করে রেখে দিব। আর আমার এই ব্ল্যাঙ্কেট রাখার মতো না সত্যি কথা বলতে জায়গা নেই। তো ব্ল্যাঙ্কেট রাখার ভাবছি আমি একটা ট্রাঙ্ক কিনবো, অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছি, কোনো কারণবশত হয়ে উঠছে না। তো এবার ভাবছি যে এই পরের মাসে আর কি একটা ট্রাঙ্ক নিতেই হবে, নাহলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে ব্ল্যাঙ্কেট কম্বল রাখার জন্য, মানে এতটাই অসুবিধা হচ্ছে, বিশেষ করে ঠান্ডা জামা কাপড়। তারপরে এই চেয়ারটার মধ্যে যেটা করি, একটা চেয়ার মানে এই ব্ল্যাঙ্কেট দুটো এভাবে রেখে দিই, কম্বলটা রেখে দিই, একটা চাদর দিয়ে ওটাকে কিন্তু ঢেকে রেখে দিই, যাতে বাইরের ধুলো বালি যাতে ব্ল্যাঙ্কেটের মধ্যে না পড়ে। যতই আমি ঢেকে রাখি, বাইরে থাকলে কিন্তু মানে একটু না একটু ধুলো পড়বেই। তো এটার জন্য একটু খুব অসুবিধা হচ্ছে। তো দেখা যাক এটার কি ব্যবস্থা করা যায়। আমি কিন্তু ভাড়া বাড়ি থাকি, ভাড়া বাড়ি থাকা সত্ত্বেও আমি যতটুকু পারি বা যতটুকু আমার পক্ষে সম্ভব হয় আমি পরিষ্কার করে রাখি। জানো না তো, এই টাইলসগুলো পুরো নোংরা বসে যায়, পুরো কালো কালো হয়ে যায়, সেগুলো আমি ব্রাশের সাহায্যে ঘষে ঘষে সার্ফ দিয়ে ফিনাইল দিয়ে পরিষ্কার করে সবসময় রাখি। তো পুরোপুরিভাবে আমার জামা কাপড়টা গুছানো হয়নি, তো আরও কিছু ছিল, তো সেগুলো আমি ভালো করে গুছিয়ে নিব। আর আলনা না একদম এলোমেলো আর একটা বড় থাকার কারণ কি বলতো, আমার হাজব্যান্ড একটা প্যান্ট নিতে যাবে, দু তিনটা প্যান্ট উল্টো পাল্টা করে রেখে দেবে, একটা শার্ট বের করতে যাবে, দু তিনটা জিনিস উল্টো এলোমেলো করে রেখে দেবে। এত বাজে লাগে না দেখতে। আর মাঝে মাঝে আমি কিন্তু খুব বকি যে তুমি কি গো যে এরকম করে জামা কাপড় এলোমেলো করে রাখো, আমার তো কষ্ট হয় গুছাতে, সম্পূর্ণ কাজ তো আমি একা একাই করি।
তারপরে আমার পুরোপুরিভাবে এখানে জামা কাপড় গুছিয়ে নিয়েছে। আমার ছেলে জানো না তো, ওর জামা কাপড় আমি বেশিরভাগ সময় আগে আলনাতেই রাখতাম। তারপরে যেটা করতো কি বলতো, সব জামা কাপড় নিয়ে আমার জামা কাপড় বা আমার প্যান্ট আমার জামা নিয়ে বিছানাতে এক দলা করে রেখে দিত। তারপরে ভালো ভালো জামা কাপড়গুলো ওর আলনাতে রেখে দিই। তারপরে আর যেগুলো মানে সব সময় ঘরে পরে সেগুলো একটা বালতি রেখেছি, সেই বালতির মধ্যে ঢুকিয়ে তারপরে রেখে দিই। তো আমি জামা কাপড় গুছাতে গিয়ে আরও কিছু জামা কাপড় হয়ে গেছে, দেখো ওগুলো ধুতে হবে। আর বলো না, রোজ রোজ জামা কাপড় কাচতে কাচতে না আমার আর ভালো লাগে না সত্যি কথা বলতে যা। তারপরে আমি এদিকে পুরোপুরি জামা কাপড় গোছানো হয়ে গেছে, তো বিছানাটা আমি গুছাতে পারছি না, যে কারণে ছেলে ঘুমাচ্ছে, তো একটু শান্তি মতন ও ঘুমাক, তারপরে উঠবে যখন তারপরে বিছানাটা আমি পরে গুছিয়ে নেব। এই পাশটা দেখো, এই গামলাটা যে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে আমার ছেলে টয়লেট করে। আর লাল কালার যে এটা দেখছি, যখন ও ঘুমিয়ে থাকে ঘুমন্ত অবস্থায় ওকে কিন্তু হিসু করাই। তো হিসুটা দুবার তিনবার হিসু করলেই কিন্তু হিসুটা গন্ধ বেরিয়ে যায়, তখন এভাবে গিয়ে আমি এটা হিসুটা ফেলে দিয়ে গামলাটা ধুয়ে নিই। ওকে আমি বাথরুমে নিয়ে গিয়ে হিসু করাতে পারি, কিন্তু ও প্রচণ্ড পরিমাণে জল খায়, যার কারণে বাথরুমে বারবার নিয়ে গিয়ে হিসু করানোটা আমার পক্ষে সম্ভব হয় না। আর ও যদি একা একা যায়, যেটা করে এই জলের কল খুলে দেয় বা এই শাওয়ারটা খুলে দেয় বা অনেক সময় পিছলে পড়ে যেতে পারে, যার কারণে আমি কিন্তু বাথরুমে যেতে দিই না। ঘরের মধ্যে একটা গামলা রেখেছি, সেই গামলাটার মধ্যেই কিন্তু বারবার হিসু করে, তারপরে আমি এটা পরে ফেলে দিই। তারপরে দেখলাম শোকেসের ওপরটা দেখি একটু এলোমেলো হয়ে আছে। আমার ঘরে না একটা বাচ্চা তো থাকেই, যেটা খুবই দুষ্টু চঞ্চল, আর একটা বাচ্চাও আছে যেটা কি জানো তো, এই যে এই শোকেসের উপরে ক্রিমটা আমার বর মাখবে, মেখে দিয়ে উল্টাপাল্টা করে রেখে দেবে। আমি আমি ওকে বলি যে যেখানে জিনিসটা সেখানেই রেখে দাও, গুছাতে তো পারবা না সেটা ঠিক আছে, কিন্তু যেখানে জিনিসটা সেখানে রেখে দিলেই কিন্তু ভালো হয়। আর এই বক্সটা যেটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে থার্মোমিটার বা আমার ছেলের ওষুধপত্র কিন্তু রেখে দিই। যখন কোথাও বের হই তখন তো তাড়াহুড়ো করে বের করে যায়, সব উল্টো পাল্টা হয়ে যায়। তারপরে যখন এই যেভাবে গুছাতে নিই তখন কিন্তু অল্প অল্প করে আমি গুছিয়ে নিই। আমার দেখো এই আলনাটা গুছানো হয়ে গেছে, এটা জানালার পর্দাগুলো পুরোপুরি ঠিক করে দিয়েছি। এদিকে ছেলে ঘুমাচ্ছে আরাম করে। তারপরে দেখো শোকেসটাও আমি গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের আমার এই ঘর গুছানোটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু কিন্তু কমেন্ট করে জানাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।